বাংলার সংস্কৃতি আমাদেরকে এটাই বলে যে ভারতবর্ষের যে সার্বভৌমত্ব, ভারতবর্ষের যে সংবিধান, জীবনযাপন পালিত করি। এবং তাই তো আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেন, ধর্ম যার যার উৎসব সবার। আমরা এখানে প্রত্যেককে অনুরোধ করছি, পেছনে ডবল লাইনটি মেনটেন করার জন্য আমি অনুরোধ করব। আমি যুব তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী যিনি বাংলার সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার দরুন যে দুর্গাপুজো কার্নিভাল কলকাতার রেড রোডের বুকে হয়, সেই কার্নিভাল দেখতে ভারতবর্ষ শুধু নয়, ভারতবর্ষের বাইরে থেকেও বহু মানুষ আসে সেই দুর্গাপুজো কার্নিভাল দেখার জন্যে। আবার সেই যে পবিত্র নামাজ ঈদে ঈদ উপলক্ষে আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষরা রেড রোডে নামাজ পড়েছেন, সেখানেও তিনি উপস্থিত থেকে সর্বভারতীয় ক্ষেত্রে সমস্ত মানুষের জন্য তিনি দোয়া করেছেন। এটাই সংস্কৃতি, এটাই বাংলার ঐতিহ্য, যেটা বহন করার দায়িত্ব আমাদের সকলের। ধামসা বাদল এই পশ্চিমবঙ্গ দিবসের নেতৃত্বে বাংলা চুচড়া সকলা এই পশ্চিমবঙ্গ দিবসের বাংলার এই সংস্কৃতি রক্ষার্থে আমরা আজ একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শহর পরিক্রমা করছি।
আজকের দিনটি উদযাপনের লক্ষ্যে ইচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের স্নেহাশিস এবং ভালোবাসা। পশ্চিমবঙ্গ আগামীতে তা ভাবে বাংলা গোটা ভারতবর্ষকে বিগত দিনেও পথ দেখিয়ে এসেছে, আগামীতে বাংলা ভারতবর্ষকে পথ দেখাবে। আমরা আজ মেদিনীপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ অনুযায়ী বাংলার পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গ দিবস উদযাপনের লক্ষ্যে বাংলার এই সংস্কৃতির ধারক এবং বাহককে আগামী দিনে এগিয়ে নিয়ে যাব। বাংলার এই সংস্কৃতি আমরা নষ্ট হতে দেব না। আমি অনুরোধ করব আমাদের প্রতিকৃতিতে মাল্যদান করছেন সম্মানীয় সৌরভ বসু এবং সুসময় মুখার্জি মহাশয়। নেতাজি সুভাষচন্দ্র বসু লও প্রণাম, নেতাজি সুভাষচন্দ্র বসু লও প্রণাম, নেতাজি সুভাষচন্দ্র বসু তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। বিশ্বকবি রবীন্দ্রনাথ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। বিশ্বকবি রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর লহ প্রণাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লহ প্রণাম। ধন্যবাদ সমস্ত।